রাজধানীর গুলশানে অবস্থিত আলোকিতে প্রথমবারের মতো এনএক্স কমিউনিকেশনস লিমিটেডের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে মুনলাইট ফেস্টিভ্যাল সিজন ১। মেলা শুরু হয়েছে ১৮ মার্চ, যা থাকবে আজ ১৯ মার্চ পর্যন্ত। সময় বিকেল ৪টা থেকে ভোর ৪টা পর্যন্ত। একই ছাতার নিচে ক্রেতারা ৪০টিরও বেশি রেস্টুরেন্টের খাবারের স্বাদ নিতে পারছে। রয়েছে স্পেশাল ইফতার ও সেহরির আয়োজন। এনএক্স কমিউনিকেশনস লিমিটেডের বিশেষ এই আয়োজন ঢাকার বুকে গড়েছে এক স্মরণীয় রাত, যেখানে খাবার আর বিনোদন মিলছে একই সঙ্গে। ভোজন রসিকরা উপভোগ করতে পারছে প্রচলিত সব খাবারের পাশাপাশি সিজলিং বারবিকিউ, ধোয়া ওঠা গরম কাবাব আর গ্রিল, ভিন্ন স্বাদের বাহারি সব স্ট্রিট ফুড, রঙিন সব মিষ্টির সমারোহ, গরম ও ঠান্ডা পানীয় স্টেশন এবং ইফতার ও সেহরির বিশেষ আয়োজন। তাদের এই ভিন্নধর্মী আয়োজন রমজানের আনন্দকে বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। এ আয়োজন শুধু একটি ফুড ফেস্টিভ্যাল নয়, এখানে খাবারের পাশাপাশি রয়েছে বিনামূল্যে আকর্ষণীয় সব বিনোদনের ব্যবস্থা। একই ছাদের নিচে অতিথিরা খাবার গ্রহণের পাশাপাশি উপভোগ করতে পারছেন জনপ্রিয় স্ট্যান্ড আপ কমেডিয়ানদের শো, ফায়ার স্পিনিং শো। এছাড়াও ছোটদের জন্য রয়েছে আনলিমিটেড খেলাধুলার ব্যবস্থা। শহরের প্রাণকেন্দ্র গুলশানের তেজগাঁওয়ের আলোকিতে এই জমজমাট উৎসবটি খোলা আকাশের নিচে বসেও উপভোগ করতে পারছে সাধারণ মানুষ। ভোররাত পর্যন্ত খোলা আকাশের নিচে খাবার বিক্রি করা এবং পাশাপাশি বিনোদন উপভোগ করা এক ভিন্ন অভিজ্ঞতা এনে দিয়েছে ক্রেতাদেরও।
এই ফার্স্ট যে এইখানে এরকম আসলে আয়োজন করা হয়েছে সেহেরিরও, তো এটাই আনন্দিত লাগতেছে যে রাতভর জেগে থেকে সেহেরি বিক্রি করা, মানে আমরাও এটার জন্য আসলে খুবই এক্সাইটেড যে আসলে কি হয় বা কাস্টমাররা কেমনভাবে নিবে এটা বা ওনারা কেমনভাবে আসবে, এটা আর কি একটা আকাঙ্ক্ষা আমাদের মনের ভেতরে।
ইফতার থেকে সেহরি খোলা আকাশের নিচে, এমন আয়োজন ঢাকার বুকে বিরল। তাই অংশগ্রহণকারী বিক্রেতারাও এই নতুন অভিজ্ঞতা উপভোগ করছেন।
নাজিরা বাজার রিলোডেড, আমাদের যে তেহেরির দোকানটা, এটা নিয়ে ফার্স্ট টাইম কোনো আমরা ফেয়ার অ্যাটেন্ড করলাম, ফুড ফেয়ার। সো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা খুব কনফিউজ ছিলাম মানুষ গ্যাদারিং ক্রাউড কীরকম আসবে। আম রিয়েলি মানে সারপ্রাইজ টু সি যে ঢাকার সব জায়গা থেকে, আমি ভাবছিলাম শুধু গুলশান বনানীর মানুষই আসবে, বাট not really, সব জায়গার মানুষজনই কিন্তু এখানে আসে and it's a very happening place. এখানে আসার পরে যখন সন্ধ্যাটা হলো, এই খোলা আকাশের নিচে নামটা দিছে মুনলাইট ফেস্টিভ্যাল, রাইট? অ্যান্ড এখানে আসার পর the total ambience, the interior তারা করেছে, is fantastic.
আমাদের এটাই প্রথম ফেস্টিভ্যাল যেখানে আমরা পার্টিসিপেট করেছি মাকান আল কাবাব,
আবার দেখলামও যে এখানে আসলে আপনাদের প্রায় টেবিলগুলো খালি হয়ে পড়ে আছে।
হ্যাঁ, আমাদের সেল যাচ্ছে ভালো, আলহামদুলিল্লাহ। আমাদের কাবাব মানুষ পছন্দ করতেছে, খাচ্ছে, অন্য কেউ বলতেছে যে ভালো, তো এরকম ভালো সাড়া পাচ্ছি আমরা। আমরা আশা করছি 11টার পরে মানুষের চাপটা আরো বেশি হবে, তখন থেকে শোটা স্টার্ট হবে, তখন মানুষ আরো বেশি আসবে।
এই পুরো প্রাঙ্গণ জুড়ে রয়েছে হাজারো স্বাদের সমারোহ আর দারুণ সব আয়োজন। মুনলাইট ফেস্টিভ্যালে খাবারের পাশাপাশি রয়েছে আরও চমকপ্রদ আয়োজন। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।